আচ্ছা, একটা এই দেখেন, এই চাঁদ দেখা যাচ্ছে, আপনারা এই চাঁদকে একটুখানি দেখেন একবার। আচ্ছা বলেন তো, এই চাঁদটা তো কত সুন্দর লাগছে, একেবারে পুরো কালো আকাশ, এই আকাশের মাঝে একটা সোনালি চাঁদ। আচ্ছা, এই চাঁদ যদি এত সুন্দর হয়, তাহলে আমার আপনারা নবী কি চাঁদের থেকে বেশি সুন্দর নয়? একটু জোরে বলেন না, সুন্দর কি না? ওই চাঁদের গায়ে কালো কালো দাগ আছে না? কিন্তু আমার নবীর নুরানি বদনে একটা ছোট্ট দাগও ছিল না। যে চাঁদ আমার নবীর চেহারা দেখে, আমার নবী পাকের চেহারা দেখে মেঘের মধ্যে লুকিয়ে যেত। চাঁদ বলতো, ওরে সবাই আমাকে দেখে বলে চাঁদ কত সুন্দর, আর আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যখন ভূমিষ্ঠ হলো তখন চাঁদ বলে, আহা আমি চাঁদ কি, আব্দুল্লাহর বেটা কত সুন্দর। জোরে হবে না সুবহানাল্লাহ? তাই একটা ছন্দ মনে পড়ে গেল আপনাদের জন্য, একটা ছন্দ এই চাঁদকে দেখে মনে পড়ে গেল, কি আমি ছাত্র ভাইকে দেবো, সেটা হলো,
চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো।
তোমার মুখটি দেখে সে মনে পড়ে,
তোমার আলোর আড়াল তার আলো যেন ভরে।
তোমার মুখটি দেখে সে মনে পড়ে,
তোমার আলোর আড়াল তার আলো যেন ভরে। সেই আলো চাই আমার বুকে, সেই আলো চাই আমার বুকে, মনে সে চাঁদ জালো, সেই আলো চাই আমার বুকে, মনে সে চাঁদ জালো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, চাঁদ তুমি কে পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো।
ও চাঁদ তোমার বসত পারে যে আকাশের বুকে,
সেই আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে।
ও চাঁদ
তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সেই আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে। তার বিরহে অকানে তগ, তার বিরহে অকানে তগ আমার মনে ভালো। তার বিরহে অকানে তগ আমার মনে ভালো। তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো।
চলেন এই পর্যন্ত আমি রাখলাম। আমার এবার নেক্সট যে গজলগুলো মূল gojol, এখন আমি আমার মূল gojol একটাও গাইনি। আমার মূল gojol আমি গাইবো, ছাত্তার ভাই গেয়ে নিক এবং এমএলএ সাহেব আসবেন, তানাদের বক্তব্য শুনে নেন, তারপর ইনশাল্লাহ আমি সময় পেলে আপনাদের মূল gojol মা কি জিনিস, বুড়িমা বুড়িমা, ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, হযরত বিলালের আজান, আরো যে গজলগুলো আপনারা শুনতে চান আমি ইনশাল্লাহ শোনানোর জন্য চেষ্টা করব। একটা বার তাকবীরের ধ্বনি হবে, নারায়ে তাকবীর, জোরে সরে দেন না, একটু জোরে হবে সবাই মিলে যারা এখানে আছেন মাশাআল্লাহ। গজলটা কোনো কিছুই হয়নি, gojol সব বাকি। আলহামদুলিল্লাহ রিকোয়েস্ট আসছে আমাদের কাছে, একটা একটা করে রিকোয়েস্ট আপনারা দেন, একটু জোরে সরে শুধু নারা লাগান, জোরে হবে নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।
জোরে সরে হবে আলহামদুলিল্লাহ।
সব রকম gojol হবে, স্লো মোশনের gojol, স্পিড gojol, সব রকম হবে, একটু ধৈর্য ধরে শুনতে হবে। কারণ দেখেন এক একটা শিল্পীর gojol কিন্তু এক এক রকম, সব এক রকম হয় না। কারণ আজ থেকে অনেকদিন আগে চলে যান, যখন শিল্পী এই ভারতবর্ষে যখন ছিল না, তখন একটা ছোট্ট চটি বই ছিল, তাতে দুই থেকে তিনটে gojol লেখা থাকতো। আমার সমবয়স্ক যারা আছেন, আমাদের ঊর্ধ্বে যাদের বয়স, বয়স্ক লোক যারা আছেন তারা বলতে পারবেন, একটা gojol ছিল, আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কতকাল থাকবো আমি একা। এই এখনকার ছেলেপিলে বুঝতে পারবে না, তখন ছিল এইসব gojol আমরা বহুত বলেছি। তারপরে আস্তে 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 যখন আমাদের এসকে হাবিব দা আসলো, তখন তো গজলের ঝড় বয়ে গেল। ও সখিনা আর কি দোনা, ও সখিনা আর কি দোনা, ফেলো না তুমি চোখের পানি, ও সখিনা। এখনকার বাচ্চা কাচ্চা বলছে মোটা তুই রাখ সখিনা, গাইতে হবে না, ইমরান ভাইকে দে। ইমরান ভাইরই দেবো, আমি গাইবো না। আবার নেক্সট কালাম আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে শুনি ইনশাআল্লাহ। চলুন।
হ্যালো, আলহামদুলিল্লাহ। এসে আমি আমার মূল gojol, মাকে নিয়ে gojol, কুরবানিকে নিয়ে gojol, বুড়িমা বুড়িমা ছাত্র ভাই gojol গাওয়ার পর আমি আমার মূল গজলগুলো ধরবো। আপাতত আর একটা ছোট্ট নাতে রসুল আপনাদের আমি শুনিয়ে একটুখানি বসবো, তারপর আমি আমার মূল gojol পরবর্তীতে যখন উঠবো তখন ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো। চলেন নবীর শানে আর একটা ছন্দমূলক gojol আপনাদের শোনাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া, হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া, হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, না আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া, হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না,
হয় না।
কত ফুলের নবী গেঁথেছে মালা, পরাব তোমায় বলে মন দোলা। শয়নে স্বপ্নে চাই তোমার দিদার, তুমি তো কোলে দাও হাবিবে খোদা। কত ফুলের নবী গেঁথেছে মালা, পরাব তোমায় বলে মন দোলা। শয়নে স্বপ্নে চাই তোমার দিদার, তুমি তো কোলে দাও হাবিবে খোদা। তোমার দিদার পেতে মন দোলা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না,
হয় না।
আদম ঈসা মুসা সকল নবী এঁকেছে তোমার নাম ধানের ছবি। ওরে কালেমার ফেরেশতারা তোমার প্রেমে পাগল পাড়া। আদম ঈসা মুসা সকল নবী এঁকেছে তোমার নাম ধানের ছবি। ওরে কালেমার ফেরেশতারা তোমার প্রেমে পাগল পাড়া। তুমি নবী সবার সেরা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয়
মাশাআল্লাহ মাশাআল্লাহ, क्या बात क्या बात। কচি তোদের এখনো বসার জায়গা হয়নি বল, তোদের দেখি আমার একটা কেরম পানা হচ্ছে। হ্যাঁ?
এখন আমি একটা জেকের gojol গাইবো, তো আমার ওই ভাই আমার সঙ্গে জেকের দেবেন, ঠিক আছে?
হ্যালো।
ওই ফুরাত নদী লাল হয়ে যায় ইমাম বংশের খুনে, হায়রে নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে, নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে। ফুরাত নদী লাল হয়ে যায় ইমাম বংশের খুনে, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। ফুরাত নদী লাল হয়ে যায় ইমাম বংশের খুনে, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। ভেঙে হাতের চুড়ি খান আসগর আমার কাছে চলে, আসগর আমার কাছে চলে, ফিরবে না আর ভুবনে। নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে, নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে। ফুরাত নদী লাল হয়ে যায়, ফুরাত নদী লাল হয়ে যায় ইমাম বংশের খুনে, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। হায়রে হোসেনের লক্ষ্য করে, হোসেনের লক্ষ্য করে মারল সীমার তীর, সোনার দেহ চিরিয়ে তার খুন হলো বাহির। হোসেনের লক্ষ্য করে, হোসেনের লক্ষ্য করে মারল সীমার তীর, সোনার দেহ চিরিয়ে তার খুন হলো বাহির। ভূমি তলে লুটিয়ে পড়ে, ভূমি তলে লুটিয়ে পড়ে, ভূমি তলে লুটিয়ে পড়ে ও সে ইমাম হোসেন। ভূমি তলে লুটিয়ে পড়ে, ভূমি তলে লুটিয়ে পড়ে ও সে ইমাম হোসেন। নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে, নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে। হায়রে হায় মায়ের কোলে কচি শিশু, মায়ের কোলে কচি শিশু, পানি নাহি পায়, তাই নিশিমার একটু পানি এমন কঠিন হয়।
মায়ের কোলে কচি শিশু, মায়ের কোলে কচি শিশু পানি নাহি পায়, দেয়নি সীমার একটু পানি এমন কঠিন হয়। মায়ের সিনায় নেই দুগুদু, মায়ের সিনায় নেই দুগুদু, বুকু বাঁধে পাশানে। নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে, নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে। ফুরাত নদী লাল হয়ে যায়, ফুরাত নদী লাল হয়ে যায় ইমাম বংশের খুনে। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। হায়রে যে গোলাতে নবীর চুমা, যে গোলাতে নবীর চুমা ছিল সীমার, সেই গোলাতে কেমন করে চালাও তলোয়ার। যে গোলাতে নবীর চুমা, যে গোলাতে নবীর চুমা ছিল সীমার, সেই গোলাতে কেমন করে চালাও তলোয়ার। হবে রে তোর কঠিন বিচার, হবে রে তোর কঠিন বিচার হাসর ময়দানে। নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে, নবীর বংশ হলো ধ্বংস কারবালার ময়দানে। ফুরাত নদী লাল হয়ে যায়, ফুরাত নদী লাল হয়ে যায় ইমাম বংশের খুনে। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে।
আমার শেষ gojol আপনাদেরকে শোনাবো। আমার কাছে অনুরোধ করেছে বহু আমার ভাইরা এবং সেই সঙ্গে সঙ্গে আমার মায়েরও আমার কাছে অনুরোধ করেছে, সেই গজলে ফিরে যাচ্ছি। তো কবি লিখছেন,
হযরত বেলাল, আল্লাহ রসুল এক তারিখে বলেছিল, বেলাল, ওরে বেলাল তুমি মসজিদের মসজিদে একবার আজান দাও। হযরত বেলাল কি করেছিলেন?
মদিনার মসজিদে আজান দিয়েছিলেন। হযরত বেলালের আজান শুনে মানুষ মগ্ন হয়ে থাকতেন। তাই কবি লিখছেন কত সুন্দর কথায়, আসেন সকলে মিলে শ্রবণ করি। মাইকম্যান ভাই এদিকে একটু দেখো, আগে সাউন্ড থেকে একটু এখন ডিস্টার্ব হচ্ছে, মানে গলা টানছে, গলা টানছে, একটু দেখে নাও।
ওই মদিনার মসজিদে হাকে বেলাল আজান, সে আজান শুনিত ওই আল্লাহর আরশে মকাম, ওই মদিনার মসজিদে হাকে বেলাল আজান, মদিনার মসজিদে হাকে বেলাল আজান। সে আজান শুনিত, সে আজান শুনিত আল্লাহর আরশে মকাম, মদিনার মসজিদে হাকে বেলাল আজান।
আল্লাহ রসুল এক তারিখে বেলাল আজান দেননি। আল্লাহ রসুল বলেছিল, বেলাল আমি তো কোনো আজান শুনতে পাইনি। তখন হযরত বেলাল আজান দিতে লাগলেন। কবি লিখছেন,
ওই হতো না সকাল সেটা না শুনে আজান, বলে হাদিসের পাতায় নবী দুজাহান। ওই হতো না সকাল সেটা না শুনে আজান, বলে হাদিসের পাতায় নবী দুজাহান। ওই দয়ার নবীর ঘুম ভাঙিত শুনিয়া আজান, ওই শুনে আজান শুনে আজান মসজিদে যাই নবী দুজাহান, আমার নবী দুজাহান। মদিনার মসজিদে হাকে বেলাল আজান, সে আজান শুনিত, সে আজান শুনিত আল্লাহর সে মকাম, সে আজান শুনিত আল্লাহর সে মকাম, মদিনার মসজিদে হাকে বেলাল আজান। ওই নামাজ শেষে সবাই এসে মুসাফা করে, বেলাল এসে মোর নবীজির জড়িয়ে ধরে। ওই নামাজ শেষে সবাই এসে মুসাফা করে, বেলাল এসে মোর নবীজির জড়িয়ে ধরে। ওই বন্ধুর মিলনে যেদিন যাবে তো জাহান, ওই আবু বকর ওমর আলী কাদের উসমান, ওই কাদের উসমান মদিনার মসজিদে হাকে বেলাল আজান। সে আজান শুনিত, সে আজান শুনিত আল্লাহর সে মকাম, মদিনার মসজিদে হাকে বেলাল আজান।
ওই স্বপনেতে বলে নবী বেলাল শোনো না, কোন অপরাধে তুমি ছাড়ো মদিনা।
আল্লাহ রাসূল হযরত বেলালকে স্বপ্ন দেখাচ্ছেন, বেলাল তুমি কোন অপরাধে চলে গেলে, তুমি আজকের মদিনা ছেড়ে। তাই কবি লিখছেন,
ওই স্বপনেতে বলে নবী বেলাল শোনো না, কোন অপরাধে তুমি ছাড়ো মদিনা। ওই মদিনাতে যাও চলে করিও না ওই মদিনা ছেড়ে কেন গেলে দামেস্কের ময়দান, কেন গেলে দামেস্কের ময়দান।
মদিনার মসজিদে হাকে বেলাল আযান, মদিনার মসজিদে হাকে বেলাল আযান। সে আযান শুনি তো, সে আযান শুনি তো আল্লাহর সে মকাম, মদিনার মসজিদে হাকে বেলাল আযান। হযরত বেলালকে আল্লাহ রাসূল যখন স্বপ্ন দেখালেন, হযরত বেলাল ছুটে ছুটে চলে গেলেন মদিনার মসজিদে। হযরত বেলাল মদিনার মসজিদে গিয়ে আজান দেওয়া শুরু করলেন। কবি লিখছেন,
ওই হলো সকাল উঠে বেলাল নামাজ আদায় করে, দিল পাড়ি তাড়াতাড়ি মদিনা শহরে। ওই হলো সকাল উঠে বেলাল নামাজ আদায় করে, দিল পাড়ি তাড়াতাড়ি মদিনা শহরে। ওই মদিনা বাসী হাসি খুশি, মদিনা বাসী হাসি খুশি দেখিয়া বেলাল। ওই আবার তারা আবার তারা আবার তারা প্রাণ ভরে শুনিবে আজান, তারা শুনিবে
আজান। মদিনার মসজিদে হাকে বেলাল আজান, মদিনার মসজিদে হাকে বেলাল আজান। যখন বেলাল মদিনার মসজিদে এসে যখন আজান দেওয়া শুরু করলেন, সেই সময় কি ঘটেছিল? তখন সবাই আনন্দে আত্মহারা হয়ে গেছিল। হযরত বেলাল যখন আজান দিয়েছিলেন, আল্লাহ রসুল তখন বলছে, হারে আমি আখিরি জামানার নবী, নূর নবী, আমি জনাবে মোহাম্মদ মুস্তাফা বলছি, আমি যতক্ষণ না বেলালের আজান আমার কানে আসে, আমি যেন মনে করি সেদিনে কোনো আজান দেয়নি কেউ। তাই হযরতে বেলাল আজান দেওয়া শুরু করলেন। কবি লিখছে,
ওই সবাই মিলে বেলালকে বলে আজান ফুকিতে, ওই শোকেতে আজান দিল না মদিনার মসজিদে।
হযরত বেলাল বলছে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজান দেব না, এই কারণে দেব না, আপনি যখন আজান দিতে বলেন যেখানে আপনার নামটা আছে, আমি যখন আজানের মাধ্যমে আপনার ওই নামটা বলি তখন আমার কলিজাখানা ফেটে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আজান দিতে বলবেন না। তবুও আল্লাহ রাসূল বলেছিল, বেলাল আমি রাসূল বলছি, তুমি আজান দাও। কবি লিখছেন,
ওই সবাই মিলে বেলালকে বলে আজান ফুকিতে, শোকেতে আজান দিল না মদিনার মসজিদে। বলে আর বলো না আজান দেব না, আর বলো না আজান দেব না, আমি দেব না আজান। ওই মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম, মোহাম্মদ নাম নিলে মুখে বুক হয় খান খান খান, আমার বুক হয় রে খান খান। মদিনার মসজিদে হাকে বেলাল আজান, মদিনার মসজিদে হাকে বেলাল আজান। সে আজান শুনিত, সে আজান শুনিত আল্লাহর আরশে মকাম, মদিনার মসজিদে হাকে বেলাল আজান, মদিনার মসজিদে হাকে বেলাল আজান।
মাশাআল্লাহ, বহুত খুব।